আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুই মিনিটে একদম রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছি রেসিপি। গরমে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হয় তাহলে শরীর এবং মন দুটোকেই চাঙ্গা করে দিতে পারে। এটি বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, সামান্য কিছু উপকরণেই বানিয়ে নেওয়া যায়। বাসায় বসে যদি এরকম রিফ্রেশিং লাচ্ছি পাওয়া যায় তাহলে কষ্ট করে রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার প্রয়োজনই হবে না। আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছিটা বাসায় কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে একটি ব্লেন্ডার জাগে হাফ কাপ দই দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা দইটা ব্যবহার করছি, আপনারা চাইলে লাল দই দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি একটি সাগর কলা। কলাটাকে স্লাইস করে কেটে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি কলা দিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে আরও বেশি দিয়ে দিবেন। আমি এখানে যে পরিমাণটা দিচ্ছি তাতে দুই গ্লাস লাচ্ছি হবে। আরও দিব দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটিকে ব্লেন্ড করে পরে আরও এক কাপ পানি দিয়ে আরও একটু ব্লেন্ড করে নিব। আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বরফ কুচি দিয়ে দিতে পারেন। এরপর গ্লাসে ঢেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন। আমি এখানে সামান্য একটু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে এটি না দিতেও পারেন। এই গরমে যদি এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি থাকে তাহলে তো আর কথাই হবে না। আশা করছি আমার আজকের এই রিফ্রেশিং লাচ্ছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।